আপনার গাড়ি যদি ডাম্পিংয়ে দেওয়া হয় কিংবা ডাম্পিং কি, এবং আপনার গাড়ি যদি পুলিশে আটক করে কোথাও, সেক্ষেত্রে আপনার করণীয় কি এবং আপনি কি করবেন। অর্থাৎ আপনার গাড়ি যদি লিগেল কাগজপাতি থাকে এবং সকল কাগজপাতি আপনার কাছে থাকা সত্ত্বেও আপনার গাড়িটি যদি কোথাও আটক হয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কি করবেন, আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে এটাই আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাইকারদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আমরা অনেকেই জানি না, অনেকে বাইক ইউজ করি। পুলিশ যদি আমার গাড়িটি আটকায় যে কোনো কারণে হোক, কিংবা ডাম্পিং দেয়, ডাম্পিং কি এটা আমিও জানতাম না। ডাম্পিং হচ্ছে পুলিশ আপনার গাড়িটা যদি কোথাও সার্জেন্ট চেক করে, চেক করে যদি কোনো প্রবলেম পায়, বড় ধরনের কোনো জটিলতা ফেস করলে, বড় ধরনের কোনো প্রবলেম পাইলে সে কিন্তু আপনার গাড়িটি ডাম্পিং এ দিবে। অর্থাৎ এই জিনিসটা এখন বেশি চলতেছে, কারণ হচ্ছে হাদি হত্যার পর থেকে বাংলাদেশে বাইকারদের উপরে একটু জোর জাপটা যাইতেছে, কারণ সার্জেন্টরা এখন বাইকারদের কাগজপাতিগুলো বেশি চেক করতেছে এবং বিশেষ করে মালিকানা আছে কিনা এটা বেশি চেক করতেছে। তো আমিও কিছুদিন আগে এই সমস্যাটা ফেস করছি, আপনাদের মধ্যে কিছু ভিডিও আমি আপলোড করছি, আপনারা দেখছেন যে আমি গত শুক্রবার, আগের শুক্রবার আমার গাড়িটি আটক হয়েছে মালিকানা ট্রান্সফারের কারণে। তো আমি কিন্তু আমার গাড়িটি কিন্তু উদ্ধার করে নিয়ে আসছি ডাম্পিং থেকে। আপনারা ওই প্রসেসটা কিভাবে করবেন, যে ডাম্পিং থেকে আপনার গাড়িটি কিভাবে বা আপনার গাড়িটি আটক করলে আপনি কিভাবে থানা থেকে কিংবা ডিসি অফিস থেকে ছাড়িয়ে নিয়ে আসবেন। তো প্রথমে যেটা হয়েছে, বাইকের মালিকানা ট্রান্সফার ছিল না, এটা একটা প্রবলেম ছিল। আর একটা ইস্যু ছিল হচ্ছে আমার গাড়ির যে ট্যাক্স টোকেনের মেয়াদ ছিল না। তো সেই জন্য আমার পুলিশে আমার গাড়িটি ডাম্পিং দেয়। তার কাছে কিছুটা সন্দেহ হয় যে মালিকানা ট্রান্সফার নাই বা সে একটা প্রবলেম ফেস করছে, এই কারণে ভাবছে হয়তো আমার গাড়িটা চোরা গাড়ি হইতে পারে, সেজন্য সে হচ্ছে আমার গাড়িটি ডাম্পিং নিয়ে আসে। তো এটার প্রসেসটা হলো, ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনার যদি ট্যাক্স টোকেনের মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনি আগে ট্যাক্স টোকেনের মেয়াদ করে নিতে হবে। দ্বিতীয়ত, আপনার ডাম্পিং দেওয়ার পর আপনাকে যে রিসিপ্টটা দেওয়া হবে সেই রিসিপ্টটা নিয়ে আপনাকে সরাসরি ডিসি অফিসে যোগাযোগ করতে হবে। ডিসি অফিসে যাওয়ার পর আপনার যে যে কাগজগুলো লাগবে, আপনি যদি মালিকানা ট্রান্সফার না করেন অবভিয়াসলি আপনি হলফনামা একটি পেপারস নিয়ে যাবেন যে আপনি যে মালিক থেকে গাড়ি কিনছেন তার একটা প্রমাণ আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে, এবং আপনার প্রয়োজনীয় ড্রাইভিং লাইসেন্স এবং আপনার হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন পেপার এবং ট্যাক্স টোকেন এগুলো নিয়ে যেতে হবে। আর আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, মানে এগুলো মূল কাগজ দেওয়া লাগবে না, আপনার হচ্ছে যে ফটোকপি আছে ফটোকপি দিলে হবে। ডাম্পিং এর যে পেপারটা থাকে ওই পেপারে কিন্তু প্রবলেমগুলো উল্লেখ করা থাকে। উল্লেখের ভিতরে ডিসি অফিসে যদি মনে করে যে আপনার এই প্রবলেমের কারণে আপনাকে মামলা দিতে হবে কিংবা যে কোনো একটা আপনাকে শাস্তিমূলক দিবে, তো আমাকে হচ্ছে পার্সোনালি মামলা দিছিল একটা, আমি মালিকানা ট্রান্সফার করি নাই সেজন্য আমাকে একটা মামলা দিছে। এরকম একটা মামলা হয়তো আপনাদেরকে দিতে পারে, কিন্তু আপনার যদি অবশ্যই গাড়ির লিগেল কাগজপাতি থাকে, শোরুমের পেপার থাকে, অবশ্যই আপনার গাড়িটি সে ছেড়ে দিতে বাধ্য হবে, কিন্তু আপনার গাড়িটি সে আটক করে রাখতে পারবে না। আর যদি আপনার লিগেল কাগজপাতি না থাকে এবং আপনার গাড়িতে যদি ভেজাল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়িটি আর ডাম্পিং থেকে নিয়ে আসতে পারবেন না। অতএব আপনার ফার্স্ট অফ অল ডিসি অফিসে যাইতে হবে। ডিসি অফিসে যে কাগজগুলো বলছি সেই কাগজগুলো আপনাকে ওখানে তাদের কাছে দিতে হবে। এবং কি মামলা যদি ওনারা মনে করে যে আপনাকে একটা মামলা দিবে তারা, তাহলে সেই মামলা নিতে হবে। মামলা ভাঙিয়ে তারপর তাদের কাছে হচ্ছে আপনি কাগজপত্র জমা দিলে তারা ওখান থেকে একটা রিসিপ্ট দিবে। ডাম্পিং থেকে যেরকম একটা রিসিপ্ট দেওয়া হয়, ঠিক সেরকম একটা রিসিপ্ট আপনাকে ডিসি অফিস থেকে দিবে। আর সেই ডিসি অফিস থেকে আপনাকে আবার ডাম্পিংয়ে যেতে হবে। ডাম্পিংয়ে যেয়ে ওটা জমা দেওয়ার পর আপনি আপনার বাইকটিকে নিয়ে আসতে পারবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন ধৈর্য ধারণ করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।